নমস্কার, শুরু করছি আজকের সংবাদ।
কেন্দ্রীয় বাজেট নিয়ে বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন কেন্দ্রের মন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেন, ভারতবর্ষের বুকে এই প্রথম একজন মহিলা অর্থমন্ত্রী পরপর বেশ কয়েক বছর ধরে বাজেট পেশ করলেন। কেন্দ্রীয় বাজেট তৈরি করা হয়েছে ভবিষ্যতে স্বনির্ভর ভারত গড়ে তোলার লক্ষ্য নিয়ে। তিনি বলেন, এর আগে যে সরকার ছিল তা কেন্দ্রীয় বাজেট পেশ করত, বেশ কিছু চমকপ্রদ ঘোষণা থাকত তাতে, যাতে মানুষ এক্সাইটেড হয়। নির্বাচনকে কেন্দ্র করে সেই সমস্ত বাজেটগুলো পেশ করা হতো। কিন্তু বর্তমানে কেন্দ্রীয় সরকার সেই ধরনের বাজেট পেশ না করে বরং জনহিতকর বাজেট তৈরিতে গুরুত্ব দিয়েছে। এই বাজেটে ভারতবর্ষকে স্বাবলম্বী গড়ে তোলার দিকে জোর দেওয়া হয়েছে। সেই মতো বিভিন্ন খাতে অর্থ বরাদ্দ করেছে কেন্দ্রীয় সরকার। এই সাংবাদিক বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি অভিজিৎ তা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
ঐতিহাসিক ব্যাপার, কারণ কোনো মহিলা অর্থমন্ত্রী এর আগে লাগাতার বা এতবার বাজেট পেশ করেন। আমাদের এই বাজেট যদি দেখেন, অন্যান্য সরকারের থেকে আমাদের এই বাজেটের পার্থক্য কি? এর আগে যে সরকার ছিল, যে সরকার বছরের পর আসতো এবং বাজেটগুলোতে সে রেল বাজেটের নামে হোক বা মূল বাজেটের নামে হোক, কতগুলো চমকপ্রদ ঘোষণা থাকতো তাতে, যাতে মানুষ এক্সাইটেড হয়, নির্বাচনকে কেন্দ্র করে এই ধরনের চিন্তা ভাবনা থাকে। তো আমাদের এই যে সরকার, এই সরকার নরেন্দ্র মোদীর যে সরকার, যে বিগত 12 বছর ধরে যে একটি নির্দিষ্ট প্ল্যান সহ এই সরকার চলছে এবং সেই প্ল্যানিং এর অর্থাৎ পরিকল্পনার মধ্য দিয়ে একটি পার্ট হিসেবে এই বাজেট, এবং এই বাজেট শুরু হওয়ার অনেক আগে বা বাজেটের দিনের অনেক আগে আমাদের কেন্দ্র সরকার তার যে বাজেটের প্রাক কথন আমরা বাংলায় যাকে বলি, বা প্রিফেস বা ফরওয়ার্ড ইংরেজিতে যাই বলুন না কেন, তা কিন্তু জিএসটি সিম্পলিফিকেশন, অর্থাৎ জিএসটির হার কমানো, জিএসটি 2.0, লেবার কোডকে নিয়ে আসা, যার মধ্যে দিয়ে আমাদের শ্রমিক শ্রেণীর ভাইরা যারা মিনিমাম তাদের ওয়েজেসকে গ্যারান্টেড করা, বা তার আগে জি রামজি বিল, যেখানে 100 দিনের বদলে 125 দিন কাজ পাবে গ্রামের মানুষেরা, এই ধরনের প্রাক কথন বা আগে থেকে বাজেটের পটভূমি তৈরির জন্য কিন্তু আমাদের কেন্দ্র সরকারের কাজগুলো আগেই শুরু হয়ে গেছিল। এবং তার সাথে সাথে আমরা এর আগে 12 লাখ টাকা পর্যন্ত ট্যাক্সে ছাড় দিয়েছি, সেটা এবার ইমপ্লিমেন্ট হবে। অর্থাৎ গতবারের বাজেটের যে অ্যানাউন্স সেটা এবার ইমপ্লিমেন্ট হবে, যেটা নিয়ম আমাদের আপনারা জানেন ফিনান্সিয়াল ইয়ার অনুসারে হয়, এবং অর্থনীতিতে তার প্রভাব কিন্তু এবার থেকে শুরু করতে শুরু করবে। অর্থনীতি এইভাবেই কাজ করে। আমাদের এই বাজেটে স্পেসিফিক কতগুলো সেক্টরকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে আমি যে পরিকল্পনার কথা বলছিলাম সেই পরিকল্পনা। ভারতকে এই মুহূর্তে বলা হয় ফার্মাসি অফ the world, অর্থাৎ গোটা পৃথিবীর ওষুধের দোকান বা ডাক্তারখানা, যাই বলুন না কেন। কারণ কি, ভারতবর্ষ এখন পৃথিবীর সেই সমস্ত দেশগুলোর মধ্যে পড়ে যে দেশগুলো, ভারতবর্ষ হচ্ছে একমাত্র দেশ যে দেশ পৃথিবীর বেশিরভাগ দেশকে ফার্মাসি প্রোডাক্ট, সেই ফার্মাসি প্রোডাক্ট রপ্তানি করে। কোনো কোনো বেস মেটেরিয়াল আমাদেরকে অন্য দেশ থেকে আনতে হয়, সম্পূর্ণ আত্মনির্ভরতা আমাদের ফার্মাসিতে নেই। তাকে মাথায় রেখে আমাদের কেন্দ্র সরকার বায়োফার্মা শক্তি, এর মধ্যে বায়োটেকনোলজি থাকবে, ফার্মাও থাকবে, শক্তি অর্থাৎ strategy for health care advancement through knowledge technology innovation, এই শব্দগুলোর প্রত্যেকটার একটা করে আলাদা করে গুরুত্ব আছে। ওই যে আমি বলছিলাম আমাদের অনেক বেস মেটেরিয়াল অন্য দেশ থেকে নিতে হয়, তার কারণ কি, এই শব্দগুলোর মধ্যে এর উদ্দেশ্য বা এর বিধেয় বলা আছে। আমাদের এখানে বেসিক রিসার্চ কম হয়। কোনো মলিকিউল ফার্মাতে, ফার্মা কোম্পানির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হচ্ছে কোনো মলিকুল গবেষণা করে তৈরি করা, সেটা খুব কম হয় বলে আমাদের সরকার এই বায়োফার্মা শক্তির মধ্য দিয়ে 10,000 কোটি টাকা আগামী 5 বছরে খরচ করার জন্য দিয়েছে।
পশ্চিমবঙ্গ জুড়ে 2011 সালের পর থেকে দুর্নীতি, শোষণ, তোলাবাজি আর লুটের রাজনীতি চালাচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস বলে অভিযোগ করলেন ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সাংসদ তথা কেন্দ্রীয় নেতৃত্ব লকেট চট্টোপাধ্যায়। উল্লেখ্য, বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয়ে উপস্থিত হয়ে এক সাংবাদিক সভায় বর্ধমান উত্তর ও মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রের বিধায়কদের কাজের খতিয়ান নিয়ে প্রশ্ন তুলে চার্জশিট প্রদান করেন লকেট। তিনি বলেন, 2011 সালে তৃতীয়বারের জন্য রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার গঠনের পরও দুর্নীতি বন্ধ হয়নি। সারা রাজ্য জুড়ে শিক্ষা, স্বাস্থ্য সহ বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি, স্বজনপোষণ ক্রমশ বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে ভারতীয় জনতা পার্টি শাসক দলের কাজ নিয়ে প্রশ্ন তুলেছে। বিভিন্ন বিধানসভা কেন্দ্রে বিধায়করা চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছেন, ন্যূনতম উন্নয়নটুকু তারা করেননি। এসআইআর প্রসঙ্গে লকেট চট্টোপাধ্যায় বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে বলেছিলেন এখানে এসআইআর করতে দেব না, পরে তিনি এই আইন মানতে বাধ্য হন। কিন্তু সাধারণ মানুষের কাছে নিজেকে তাদের ত্রাতা হিসাবে তুলে ধরার জন্য মুখ্যমন্ত্রী নাটক করতে দিল্লি ছুটেছিলেন, এমনকি তিনি সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছেন। সাধারণ মানুষকে এই নাটকের মধ্যে দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন আমি তোমাদের পাশে রয়েছি, কিন্তু এসব করেও তার লাভ কিছু হয়নি। এসআইআর যথা নির্দিষ্ট দিনক্ষণ মেনেই এই রাজ্যে হয়েছে।
তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছে।
এবং তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসার পরেও, তাকে মানুষ সুযোগ দেওয়ার পরেও এই 5 বছরে একের পর এক, একের পর এক দুর্নীতি বেড়েছে এবং আগের দুর্নীতিও রিপিটেশন হয়েছে। আমরা কেন বলতে পারছি? কারণ সারা বাংলা জুড়ে ভারতীয় জনতা পার্টি সবসময় মানুষের সাথে থাকে, পাশে থাকে এবং তাদের সঙ্গে, মানুষের সঙ্গে বাড়ি বাড়ি গিয়ে যোগাযোগ রাখে জনসংযোগের মাধ্যমে। এবং এইবারের নির্বাচনে আজকে মানুষ একদম ভেতর থেকে এই তৃণমূল সরকারকে মুছে ফেলার প্রস্তুতি নিচ্ছে এবং সেই জন্য আগে মানুষ চুপ করে থাকতো, কিন্তু এখন মানুষ তার আওয়াজ তুলছে, তার ধ্বনি তুলছে। বাংলার ঘরে ঘরে আওয়াজ উঠেছে প্রত্যেকটা বিধানসভা থেকে এবং তাদের মানুষের যে মত, মানুষের যে জনমত, মানুষ কি বলছে তার উপর ভিত্তি করে প্রত্যেকটা বিধানসভায় আমাদের চার্জশিট তৈরি করা হয়েছে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।